বলছি ছেড়ে দেবো?
ছেড়ে দেবে মানে?
আরে তোমার ঘরে।
আমার ঘরে তুমি কেন যাবে?
আরে তোমার ঘরে তোমাকে ছেড়ে দিয়ে আসবো সেটা বলছি।
আমার ঘরে তো আমি যেতে পারবো, তুমি কেন আমাকে বাড়িতে ছাড়তে যাবে?
আরে আমি সেইটা বলি নাই, আমি বলছি যে মানে আমি তোমাকে নিয়ে যাব তোমার বাড়িতে, তাহলে ছেড়ে দেবো।
আমার বাড়িতে আমি যাব, তোমার যদি তোমার বাড়ি যেতে মনে হয় তুমি চলে যাও।
আরে আমি আমার বাড়ির কথা বলছি না, আমি বলছি তুমি তোমার বাড়িতে কি যাবে টোটোয় করে? তাহলে তোমাকে গিয়ে ছেড়ে দিয়ে আসতাম।
না, আমি তোমার বাড়ি যাব না।
উফ, তোমার আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও তুমি আমাকে। তোমার সঙ্গে কথা বলাই আমার ভুল হয়েছে।
কথা বলছো কেন? আমি তো বেশ তো চলে যাচ্ছিলাম, তুমি আমাকে দাঁড় করালে কেন?
আরে আবার সেই কথা, আরে তোমাকে বাড়িতে ছেড়ে দেবো বলে আমি বলছিলাম।
তুমি কেন আমাকে বাড়িতে ছাড়তে যাবে? তোমার বাড়ি তুমি চলে যাও, আমার বাড়ি আমি ঠিক চলে যাব।
ধুর, ধুর, পাগল হয়ে যাবো এর সঙ্গে বকতে বকতে, হ্যাঁ।